ঈদের তৃতীয় দিন হর হর গে কি কি করছি আর কি কি মজার খানা খাই বেক কিছু আজ ব্লগত থাইব। আসসালামু আলাইকুম, মনার বেগুন কেন আছন? আশা করি বেগুন বহুত বহুত ভালো আছন। আর বেগুনের ঈদ বহুত সুন্দরভাবে হাঁটটি। অলরেডি ঈদ শেষ, আই এতদিন পর আর ঈদ ব্লগ শেয়ার করি। ঈদের তৃতীয় দিন আর এখন রেডি টেডি হয়ে বাইরে যাইম গই। আজি আর নন তার ননসর ঘরত বেগুনের বাসাত বেড়াইম ইয়েনি প্ল্যান করছি। একদম সকাল সকাল রেডি হয়ে গিয়ে গই। সকাল যদিও বা হইদি এত অলরেডি মনে বারোটা কি সাড়ে বারোটা হইব। রেডি হইতে হইতে হুন্দি সময় হইবে গিয়ে গই, আসলে টেরো ন পাই। আর মাইফাক্কলত আসলে রেডি হইতে একটা সময় লাগে। আর ওনার বেগুন অবশ্যই কমেন্ট করে জানাবেন আর আর ঈদ ড্রেসিং কিরমই আর ইবই আর ঈদের ড্রেস। তো এই তো এখন আর ননসর বাসা চলে এসছি। আইনের পর আর মায়ের হই দিয়ে হয় সুন্দর সুন্দর করে ছবি তুলি দি পেলাই, তারপর ছবি তুলি ভিডিও করলাম। এই তো আয় একদম সিম্পল করে মেহেদি দি। আয় মনে সাত আট বছর তো মনে বেশি হবো এই প্রথম ঈদের মেহেদি লাগাই। আসলে এরকম উগ্র মেহেদি দিয়া নয়, এত তারপর আর ননদ আসিল দি বহুত সুন্দর করে মেহেদি দিয়া দিত। আরে প্রত্যেক বছর ঈদে আর ননদর বিয়ে জনের পর আসলে এভাবে মেহেদি দিয়া নয়। আর নিজেও যেহেতু মেহেদি দিন না জানি, তারপরও একা নিজে নিজে যেরকম ফেজি টুকটাক করে দিয়ে দিই। আর তারপর দুপুরবেলা আর ননসর বাসাত আফারা তোর মজার মজার খানা খাইলাম। আফা আসলে বাচ্চারা চাইতো নয়, তো হাঁ টানা খাইরা এখন চলে এসেছি দি আর ননদর বাসাত। ইন্দি আর মায়ে আর টুনটুনি ফাঁকিরে আদর করে। আর আরো বুড়ি মাশাল্লাহ একখানা বড়ই, মাশাল্লাহ কি কিউট লাগে। ওনারা বেগুন অবশ্যই মাশাল্লাহ হইবেন। তারপর আফারও বহুত মারা গেছি, আরা যেহেতু একখানা গদি ভাত খাই, তারপরও আর ননতে জোর করি বহুত নাস্তা পানি দিই। তো তুন খাইলাম, খাইয়ের এখন আই চলেছি দি আর ননসর বাসাত। আবার আর ননসর আয়নের পর আসলে বহুত কিছু দিই, মানে আসলে এইভাবে করে খানাই খা নজার, যেহেতু ব্যাক মিককে একখানা একখানা হম পড়ের। আর ননস আর আরে নসারের তো বহুত জোর করি আর চলে আইলাম, মানে যেহেতু আর ননদ আরো বাকি থাকে গিয়ে গই। তখন চলেছি দি আর ননদর বাসাত। এখন এটা এখানে পর সেম আফা হতাকিং কিছু দি ফেলাই। আফারা তোর প্রত্যেক খানাই বহুত মজই, বহুত কিছু গজ্জি আফা। তো আমরা এতন হাঁ টানা খাইলাম, খাইরে কিছুক্ষণ গল্প করলাম, গল্প গল্প করি এখন যে এমনি দি আন মেজন ননসর বাসাত। আর ওই দিন এত গরম পড়ছি, আর নিজেরও বেড়াতে বেড়াতে একদম টায়ার্ড হয়ে গিয়ে গই। তারপর এখন আর আর মেজন ননসর বাসা চলে এসেছি। আয়নের পর আফার হয়ে আফা একদম কিছুই নতুন, আর আর ফেরত একদম জায়গা নাই। তারপরও আফার জোর করে বহুত কিছু দিয়ে দিয়ে আফারে তোন হানা পিনা হওয়ানোর পর এখন আফার দেবরের ঘরে চলে এসেছি। এবারে সালাদিন ভাইয়ের ঘর। আর ভাইয়ের বাগানে এত সুন্দর ই বাগানে ফুরো বলে ভাইয়াই নিজেই মানে দেখাশোনা করে, মানে খুব সুন্দর করে বাগানে গজ্জি। আর বাগানে যে বহুত রকমের ফুলের গাছ আছে। ভাবি এত আন্তরিক, আর আর একদম পুরো ঘর ঘুরি ঘুরি দেখার। আর সবচেয়ে আতে এই ফুল গাছ তো বেশি ভালো লাগে।
আর ইবইদে গোলাপ ফুল, আর গোলাপ তো আর সবচেয়ে পছন্দের ফুল। তো আয় ঘুরি ঘুরি ব্যাগ কিছু একখানা ভিডিও করি অনারলে শেয়ার করি পেলাই। আর ভাইয়ের বাগান আসলে কিন্তু বহুত সুন্দর। আর লাতে যেমন আর এইভাবে করি ভিডিও সুন্দরভাবে গড়িতে না পারি। আঙ্গুর গাছের নেই তুক্কা তুক্কা আঙ্গুরও দড়িতে কি মাশাল্লাহ। আর যদিও বা ভিডিও করতাম একদমই ভুলে গিয়ে গই। আর ভাইয়া বেলকনি তো বহুত সুন্দর করে একখান বাগান করছি। ভাবিও এত আন্তরিক, আর আর বহুত থানা ফিনে দিই, যদিও ভাই আর ভিডিও নো করি আর একদম টায়ার্ড হয়ে গিয়ে গই। আজের ব্লগ এন্ডে শেষ করে দিই। ব্লগ কিরকম লাগে অবশ্যই কমেন্ট করে জানাবেন। অনার বেগুম বালা তেকুন। আল্লাহ হাফেজ।